এসএসসি 2025 শিক্ষার্থীরা, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা কিন্তু আগামী 17 তারিখে। তো কিভাবে তোমরা ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা ভালো করবে এই জন্য আমরা কিন্তু পূর্ণাঙ্গ একটি 100 মার্কের সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি, এটা কিন্তু প্রতিটি বোর্ডের জন্যই তোমাদের হেল্পফুল হবে। তো প্রথমে শিক্ষার্থীরা আমরা মার্ক ডিস্ট্রিবিউশন দেখে আসি কিরকম মার্ক ডিস্ট্রিবিউশন হবে। তোমাদের এক নাম্বার থাকবে fill in the gap with box, অর্থাৎ শূন্যস্থান থাকবে, সেটা 5 মার্ক। তারপর fill in the gap without box থাকবে, এখানে কিন্তু এই শূন্যস্থান থাকবে 5 মার্ক, এখানে কোনো বক্স থাকবে না। তারপর তোমাদের টেবিল থাকবে, এটাতে 5 মার্ক থাকবে। রাইট ফর্ম ভার্বস থাকবে, এটাতে 5 মার্ক থাকবে। ন্যারেশনস থাকবে, এটাতে 5 মার্ক থাকবে। চেঞ্জিং সেন্টেন্সে কিন্তু 10 মার্ক থাকবে শিক্ষার্থীরা। এরপরে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স থাকবে 10 মার্কের, সাফিক্স প্রিফিক্স থাকবে 5 মার্কের, ট্যাগ কোশ্চেন থাকবে 5 মার্ক, কানেক্টরস থাকবে 5 মার্কস, পাংচুয়েশন মার্ক থাকবে 5 মার্কস। এটা হলো গ্রামার পার্ট। এবার হলো রাইটিং পার্টে তোমাদের সিভি রাইটিং থাকবে 8 মার্ক, অ্যাপ্লিকেশন থাকবে 10 মার্ক, প্যারাগ্রাফ থাকবে 10 মার্ক এবং কম্পোজিশন থাকবে 12 মার্ক। শিক্ষার্থীরা গ্রামার পার্টের জন্য তোমরা বোর্ড কোশ্চেন 2022 থেকে 2024 যদি ফলো করো ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। এটা প্রথমেই তোমাদের কাজ হলো 2022 থেকে 2024 পর্যন্ত প্র্যাকটিস করা। এরপরে আমরা তোমাদেরকে দাগিয়ে দেবো কোন কোন বোর্ডগুলো বেশি ইম্পর্টেন্ট। শিক্ষার্থীরা এরপরে সিভি রাইটিং, ঠিক আছে, প্রথমেই সিভি রাইটিং আছে রাইটিং পার্টে। সেখানে দেখো অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার পড়বে, মেডিসিন রিপ্রেজেন্টেটিভ পড়বে, senior officer, account officer, assistant teacher English, junior officer, cashier in bank এবং জুনিয়র সেলস অফিসার। এরপরে শিক্ষার্থীরা অ্যাপ্লিকেশন আসে, দেখো তোমরা সেটিং আপে ক্যান্টিনটা পড়বে, সেটিং আপের মাল্টিমিডিয়া ক্লাসরুম পড়বে, তারপরে কি দেখো এটা স্কুল লাইব্রেরি ফ্যাসিলিটিস বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশনটি পড়বে, relief goods for flood affected people, তারপর দেখো application for permission for arranging a study tour, increasing হতে হবে কমন রুম ফ্যাসিলিটিস, ইনক্রিজিং করতে হবে number of quality books in school library, তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবকে সেট আপ করতে হবে, রিপেয়ার অফ ড্যামেজ রোড, তারপর কি হবে construction a bridge over a canal, ঠিক আছে, এটা হলো অ্যাপ্লিকেশন। শিক্ষার্থীরা প্যারাগ্রাফের জন্য তোমরা পদ্মা রিভার ব্রিজটা পড়বে, তারপর দেখো ফুড অ্যাডাল্ট্রেশনটা পড়বে, ড্রাগ অ্যাডিকশনটা পড়বে, a book fair I visit, ঠিক আছে, এটা পড়বে, রোড অ্যাক্সিডেন্ট আছে, স্ট্রিট অ্যাক্সিডেন্ট আছে, এটা পড়বে, ভিলেজ ফেয়ার পড়বে, ব্যাড ইম্প্যাক্ট অফ ডিফরেস্টেশন অথবা ডিফরেস্টেশন পড়বে, আর্লি রাইজিং এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো ফুড অ্যাডাল্ট্রেশনটা তো অবশ্যই পড়বে এবং the recent price hike এটা কিন্তু ভালো করে পড়বে। শিক্ষার্থীরা কম্পোজিশনের জন্য তোমরা কি কি পড়বে দেখো, কম্পোজিশনের জন্য তোমরা প্রথমে ফ্যাসিজম পড়বে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এবছর তোমরা জানো এটা আসার সম্ভাবনা সব থেকে বেশি। Importance of reading newspaper, my favourite hobby, my favourite game, physical exercise, duties of students, তারপরে দেখো students and social service and my aim in life বা ফিউচার প্ল্যান অফ লাইফ। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন তো পেয়েই যাবে, এর সাথে তোমরা কিভাবে পরীক্ষায় ভালো করবে যাবতীয় ট্রিক্স সহ বিভিন্ন রকম শিক্ষামূলক ভিডিও তো থাকবেই। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।